খেলার নাম যখন টি-20, তখন যে কোনো অবিস্মরণীয় ঘটনা ঘটতেই পারে। ঠিক তেমনই আরও একটি অবিস্মরণীয় ঘটনার সাক্ষী হলো সমগ্র ক্রিকেট প্রেমীরা। অর্থাৎ মাত্র 5 ওভারে 40 ওভারে ম্যাচ শেষ হয়ে গেল। যেখানে দুইটা দলই 20 ওভার 20 ওভার করে 40 ওভার খেলার কথা, সেখানে খেলাটা 5 ওভারে সমাপ্ত হয়ে গেল। কথাটা শুনে অনেকে হয়তো অভিভূত হয়ে যাচ্ছেন, আসলে 40 ওভারের ম্যাচ কিভাবে 5 ওভারে শেষ হয়ে যায়। আপনি যদি বিস্তারিত শোনেন সেক্ষেত্রে নিজেই বুঝতে পারবেন যে কিভাবে 5 ওভারে ম্যাচটি শেষ হয়েছে। এবং এই ঘটনাটি ঘটেছে গতকাল আইপিএলে কলকাতা এবং সানরাইজার হায়দ্রাবাদের মধ্যকার ম্যাচে। কলকাতা নাইট রাইডার্স তাদের হোম গ্রাউন্ডে অর্থাৎ ইডেন গার্ডেনে সানরাইজার হায়দ্রাবাদের বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল এবং সেই ম্যাচে 5 ওভারে কলকাতা নাইট রাইডার্স সানরাইজার হায়দ্রাবাদকে পরাজিত করে। ইডেন গার্ডেনের এই ম্যাচটিতে আগে ব্যাট করে কলকাতা তুলেছিল 20 ওভারে 6 উইকেটের বিনিময়ে 200 রান। সেখানে 201 রান তাড়া করতে নেমে 16.4 ওভারে 120 রানে অল আউট হয়েছে হায়দ্রাবাদ। এটুকু পড়ে মনে হতে পারে যে কলকাতার 80 রানের জয়ে ব্যাটিং ও বোলিং দুটোই ভালো হওয়ার মূল কারণ। দুটোই ভালো হয়েছে ঠিকই, তবে ম্যাচের ফল নির্ধারণ করে দিয়েছে কলকাতার ব্যাটিংয়ের শেষের 5 ওভার। টস হেরে আগে ব্যাট করতে নামা কলকাতা 15 ওভার পর্যন্ত তুলতে পেরেছিল 4 উইকেটে 122 রান। অর্থাৎ অনেকটা পরে ব্যাট করা হায়দ্রাবাদ যেমন খেলেছে তার কাছাকাছি। তবে 16 থেকে 20 এই 5 ওভারে হায়দ্রাবাদের বোলারদের নাগাল থেকে ম্যাচ নিজেদের দিকে টেনে আনেন কলকাতার ভেঙ্কটেশ আয়ার ও রিঙ্কু সিং। নিলামে 3.75 কোটি রুপি দাম ওঠা ভেঙ্কটেশ আগের দুই ম্যাচে রান না পাওয়ায় চাপের মধ্যে ছিলেন। আগের দুই ম্যাচে তিনি 3 ও 6 রান করে আউট হয়ে যান। তারপরে এই ম্যাচেও প্রথম 8 বলে নিতে পেরেছেন মাত্র 5 রান। এদিকে রিঙ্কু খুব একটা ছন্দে আছে বলা যাবে না। ব্যাটিং করার আগের দুই ম্যাচে আউট হয়েছেন 12 ও 17 রানে। ঠিক ওই অবস্থা থেকেই শেষ 5 ওভারে ঝড় তোলেন ভেঙ্কটেশ ও রিঙ্কু। দুজনের ঝোড়ো ব্যাটিংয়ে শেষ 30 বলে 78 রান যোগ করে কলকাতা। শেষ ওভারে তৃতীয় বলে আউট হওয়ার আগে ভেঙ্কটেশ করে যান 29 বলে 60 রান, যেখানে 7টি চারের সঙ্গে 3টি ছক্কা। রিঙ্কু তো আউটই হননি, 17 বলের ইনিংসে 4টি চার ও একটি ছয়ে 32 রানে অপরাজিত থাকেন। রিঙ্কু ভেঙ্কটেশের শেষ 5 ওভারে ব্যাটিংয়ে কোনো রকম চ্যালেঞ্জিং সংগ্রহ করার সম্ভাবনা থেকে 200-তে পৌঁছে যায় কলকাতা, যার উপর ভর করে পরে বোলাররা শুরু থেকে চেপে ধরেন হায়দ্রাবাদ ব্যাটসম্যানদের। প্রথম ওভারে বৈভব অরোরা ট্র্যাভিস হেডকে আর দ্বিতীয় ওভারে হর্ষিত রানা অভিষেক শর্মাকে ফিরিয়ে দিলে হায়দ্রাবাদ প্রথমেই বড় ধাক্কা খায় এবং পরবর্তীতে শেষ পর্যন্ত হায়দ্রাবাদ অল আউট হয় 120 রান করতে এবং সর্বশেষ হায়দ্রাবাদ 120 রান করতে তারা অল আউট হয়ে যায়। মূলত ম্যাচটি 80 রানের বিনিময়ে কলকাতা নাইট রাইডার্স জিতে নিলেও ওই শেষ 5 ওভারে কলকাতা নাইট রাইডার্সের জয় নিশ্চিত হয়েছিল।